Welcome to Step Up Academy. তোমরা সকলেই জানো ডাব্লিউবিসিএস এক্সামের ফর্ম ফিল আপ আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। ডাব্লিউবিসিএস, পিএসসি তো বটেই, এছাড়া স্টেটের অন্যান্য এক্সামের মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক হলো গৌতম বুদ্ধ ও বৌদ্ধ ধর্ম। আজকের আমাদের এই ক্লাসে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব। গৌতম বুদ্ধের মৃত্যুর পর তার উপদেশগুলিকে আটটি ভাগে ভাগ করা হয়, যাকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এবার নিশ্চয়ই তোমাদের জানতে ইচ্ছা করছে এই আটটি মার্গ ঠিক কি কি। চলো জেনে ফেলি। এক, সঠিক বিশ্বাস। দুই, সঠিক চিন্তা ভাবনা। তিন, সঠিক কর্ম। চার, সঠিক জীবনযাপন। পাঁচ, সঠিক প্রচেষ্টা। ছয়, সঠিক বক্তব্য। সাত, সঠিক বুদ্ধিমত্তা বা স্মৃতিশক্তি এবং আট, সঠিক মনোসংযোগ। এই আটটিকে নিয়েই হলো অষ্টাঙ্গিক মার্গ। বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। এই ত্রিপিটক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। এখান থেকে বহুবার বহু পরীক্ষায় প্রশ্ন এসেছে, তাই এই টপিকটা আমরা ভালোভাবে আলোচনা করব। ত্রিপিটক, যার আক্ষরিক অর্থ তিন স্তর বিশিষ্ট বাক্স। ত্রিপিটক রচিত হয়েছে পালি ভাষায়। ত্রিপিটকের তিনটি পাঠ হলো বিনয় পিটক, সুত্ত পিটক এবং অভিধর্ম পিটক। বিনয় পিটক বৌদ্ধ মিশনারি মঠের নিয়ম কানুন সম্পর্কে লিপিবদ্ধ আছে। সুত্ত পিটক বুদ্ধের শ্রমণদের বৃহত্তম সংকলন। অভিধর্ম পিটকে বৌদ্ধ ধর্মের দার্শনিক নীতির ব্যাখ্যা লিপিবদ্ধ আছে। বুদ্ধদেবের মৃত্যুর পর বৌদ্ধ ভিক্ষুকগণ চারবার সম্মিলিত হয়েছিল এবং এর প্রত্যেকটি সফল হয়েছিল। প্রথম সভাটি অনুষ্ঠিত হয়েছিল অজাতশত্রুর আমলে রাজগৃহে। দ্বিতীয় সভাটি অনুষ্ঠিত হয়েছিল বৈশালীতে কালাশোকের আমলে। তৃতীয় সভা অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্রে, আর এই সময় ত্রিপিটকের তৃতীয় ভাগ পালি ভাষায় রচিত হয়েছিল। চতুর্থ সভা কুণ্ডলবন, বর্তমানে কাশ্মীর, কনিষ্কের আমলে অনুষ্ঠিত হয়েছিল। এতক্ষণ আমরা যা জানলাম সেখান থেকে মনে রাখার বিষয়গুলি হলো কোথায় এবং কার সময়ে এই সভাগুলি অনুষ্ঠিত হয়েছিল। আজকের ক্লাসের টপিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, তাই তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে ক্লাসটি দেখো এবং রিভিশন করো। আর এবার থেকে আমরা প্রায় এই ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক নিয়ে চলে আসবো, যাতে স্টেপ আপের সাথে তোমাদের ডাব্লিউবিসিএস ও অন্যান্য এক্সামের প্রিপারেশন খুব সহজেই হয়ে যায়।